আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে কাঠের কিছু সমস্যা নিয়ে কথা বলার জন্য ভিডিওটি করা। অনেকেই আমরা খাট, ড্রেসিং টেবিল, আলমারি, বিভিন্ন রকম কাঠের ফার্নিচার ব্যবহার করে থাকি। তো কাঠের ফার্নিচারে মিস্ত্রিরা অনেক রকমের ভুল করে থাকে, এই কারণে আমাদের বার্নিশগুলো অনেক বেশি দিন টিকে না, বার্নিশগুলো অল্প দিনে নষ্ট হয়ে যায়, বার্নিশগুলো উঠে যায় এবং কালারটা অ্যাকুরেট থাকে না। তো আমরা এই সমস্যার সমাধানটা বোঝানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। মিস্ত্রিরা বার্নিশ করার আগে একটা ভুল করে, যেমন বার্নিশের শুরুতে আস্তর করার আগে ফিউরি একটা কেমিক্যাল আছে, ফিউরি নামে, ওই কেমিক্যাল দিয়ে কিন্তু অনেকে কি করে, কম দামা গেউমাটি, হলুদ রঙের গেউমাটি ব্যবহার করে। তো এই ক্ষেত্রে আপনার গেউমাটি করলে রঙটা বেশি দিন আর টিকে না, আর ফিউরি দিয়ে করলে অনেক বছর এই রঙটার সমস্যা হয় না। ফিউরির দাম একটু বেশি, গেউমাটির দাম একটু কম, এই কারণে এরা এই কাজটি করে থাকে। তো আপনারা আপনাদের ফার্নিচারগুলো বার্নিশ করতে মিস্ত্রিদেরকে বলে দিবেন যে আমাদের বার্নিশটা প্রথমে আস্তরটা ফিউরি দিয়ে করা লাগবে। আর দ্বিতীয়ত পানির মধ্যে ব্যবধান আছে, যেমন যে পানিগুলো বার্নিশের ব্যবহার করা হয় এগুলোর মধ্যে একটা পানি আছে 100 টাকা বেচে, একটা পানি আছে 160 টাকা বেচে। তো ওরা 2 নম্বর পানি দিয়ে রং করলে বেশি দিন রংটা লাস্টিং করে না এবং কালার হয় ভালো হয় না। আর যদি আপনি একটু ভালো মানের পানি দিয়ে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার বার্নিশটা কাঠ যতদিন থাকবে আপনার বার্নিশের কালারটাও ততদিন থাকবে এবং ওই ছাঁচের পরিমাণটা একটু বেশি দিতে হয়। লিটারে 150 গ্রাম ছাঁচ দিলে আপনার পারফেক্ট বার্নিশ হয়, আর তার চেয়ে কম দিলে আর বার্নিশের কালারটা অত সুন্দর আসে না। এই বার্নিশগুলো অ্যাকুরেট বার্নিশ করা হয়েছে, এই কারণে এই গ্লেজগুলো অনেক ভালো এবং কালারগুলো অনেক সুন্দর আসছে। তো আপনার বাড়ির যে কোনো কাঠের ফার্নিচারগুলো বার্নিশ করতে আপনি মিস্ত্রিদেরকে ভালো মানের বার্নিশ করার জন্য বলে দিবেন, তাহলে আপনার কাজটা অত্যন্ত সুন্দর করে করে দিবে এরা। আর না হলে এদের রেডিমেড বার্নিশগুলো অনেক বাজে মানের হয়ে থাকে। যারা কাঠের কাজ করি আমরা তারা জানি অবশ্যই, ওই বার্নিশগুলো বেশি দিন থাকে না এবং অল্প দিনে নষ্ট হয়ে যায় বার্নিশগুলো, এবং ওই হাত লাগলে বা কোনো কিছু রাখলে অটোমেটিকলি উঠে যায়। আর অরিজিনাল বার্নিশগুলো আপনার যতই ডলা ঘষা খাক এটা উঠবে না।
এটা উঠবে না এবং নষ্ট হবে না দীর্ঘদিন। আপনার কাঠ যতদিন থাকে কালারটাই ততদিন থাকবে। আর আপনি নর্মাল কেমিক্যাল দিয়ে পিউরি ছাড়া আপনার হলো গেউ মারি দিয়ে করলে এবং ছাঁচ কম দিলে, 2 নম্বর পানি দিলে, এই সমস্ত ক্ষেত্রে আপনার বার্নিশগুলো অল্প দিনে, 6 মাস 1 বছরের মধ্যে আপনি দেখবেন যে আস্তে আস্তে ঘষা, কাপড়ের ঘষা, আপনার বিভিন্ন হাতের ঘষা বা যে কোনো কোনো কিছু ঘষা লাগলে আপনার নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো এই বার্নিশগুলো আপনারা একটু খেয়াল রাখলে আপনার ঘরের বা ফার্নিচার বার্নিশগুলো অনেক সুন্দরভাবে করতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবসময় ভালো মানের বার্নিশ করার চেষ্টা করবেন। না জানলে ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে ভালো মানের বার্নিশ কীভাবে করতে হয়, এবং এই ভিডিওগুলো দেখে মিস্ত্রিদেরকে সাজেশান দিয়ে বার্নিশগুলো করাবেন। না হলে আপনার লাখ টাকার বার্নিশ অল্প দিনে নষ্ট হয়ে গেলে আপনারই লস। আবার বার্নিশ করতে হলে ঘরের মাল সামানা অনেক ঝামেলা হয়ে যায়। এই কারণে কাঠের বার্নিশগুলোর ক্ষেত্রে অনেক কেয়ারফুলি, সতর্কতা এবং ভালো মিস্ত্রি দিয়ে বার্নিশগুলো করানো উচিত আমার মনে হয়। তো আমরা আবার রঙের কাজ করি, রং মিস্ত্রি। আমরা যে বার্নিশগুলো করি এগুলো অ্যাকুরেট বার্নিশ হয়। আমরা যে বার্নিশ করে দেবো একবার, এগুলো আর লাইফ গ্যারান্টি হয়ে যায় আর কি, এগুলো সহজে আর নষ্ট হয় না। তো এই বাড়িটি আমি পুরো বাড়িটি আমার হাতে রং করা, লাক্সারি রং করা হয়েছে এবং সবগুলো বার্নিশের ফার্নিচার আমাদের হাতে করাইছে। প্রত্যেকটা মাল অ্যাকুরেট পানি দিয়ে করা হয়েছে, কোনো রেডিমেড কোনো কিছু ব্যবহার করা হয়নি। মালিকই মাল দিছে, আমরা সুন্দর করে করে দিছি। এই ক্ষেত্রে মালিকের বুঝাই বলতে হয় এবং মালিকের যদি ভালো মাল, ভালো কালার করার চাহিদা থাকে তাহলে ভালো করে বার্নিশটা করা যায়। আর একটা বিষয় হলো শোকেসের ভিতরে বা আলমারির ভিতরে আরেক ধরনের ভুল করে থাকে অনেকে। কী করে, ভিতরে কাঠের মধ্যে কেউ মাটি মারি দেয়, দিয়ে একটা কালার করে দেয়, তারপর কোনো কিছু রাখলে হাতের সাথে উঠে যায় এবং আপনার হাতে লেগে যায় বা আপনি কোনো কিছু রাখলে ওইটা লাগিয়ে যায়, কাপড় চোপড় লাগিয়ে যায়। এই জিনিসটা চরম একটা ভুল। এই জায়গায় কাঠ যেগুলা মানে বিছানো থাকবে এগুলাতে আলাদা একটা রঙের কালার করে দেওয়া যায়। যেমন আপনি প্লাস্টিক প্রিন্ট করতে পারেন, এই ক্ষেত্রে আবার আপনার কাঠ একটু গুনে ধরতে পারে। তবে আপনি এনামেল পেন্ট সাদা রঙের বা যে কোনো কালার করলে আপনার এটা আর যতদিন কাঠ থাকবে আর এই কাঠটা নষ্ট হবে না এবং কাঠের মান অনেক গুণ বাড়িয়ে যাবে। তো আপনারা এই ক্ষেত্রে এনামেল পেন্টটা লাগাইতে পারেন। আমরা সব জায়গায় এনামেল পেন্ট দিয়ে করে থাকি। এই ক্ষেত্রে শোকেসের ভিতরে সুন্দরও দেখা যায় এবং কাঠটাও দীর্ঘস্থায়ী হয়ে যায়। ঠিক আছে, সবাইকে যদি কোনো কথাই আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।